থামুন, আপনি এই ভিডিওতে এমন কিছু ট্রেন্ডিং ফটো জেনারেট করার প্রম্পট পেতে যাচ্ছেন যা আপনাকে কেউ শেয়ার করবে না। আর শুধু তাই নয়, আমি আপনাকে দেখাবো কীভাবে আমার দেওয়া প্রম্পট থেকে ফটো জেনারেট করবেন। শুধু একটা কথা, ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে হয়তো আপনি প্রম্পট লিংক খুঁজে নাও পেতে পারেন। আর হ্যাঁ, সব ট্রেন্ডিং ফটো আপনি জাস্ট ওয়ান ক্লিকেই তৈরি করতে পারবেন। তো এর জন্য সবার প্রথমে আমাদের ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। এরপরে এখানে সার্চ বারে লিখতে হবে জিমিনি এআই। এটা লিখে সার্চ করে দিলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। এরপরে এখানে জিমিনির অফিসিয়াল টুল চলে আসবে, এটাকে ওপেন করে নিব। ওপেন করার পরে কর্নারে সাইন ইন অপশন থেকে এখানে সাইন ইন করে নিতে হবে। তো এখন আমাদের ইমেজ জেনারেট করার জন্য একদম রেডি। এরপরে থ্রি ডটে ক্লিক করে দিব। এরপরে এখান থেকে এটাতে ক্লিক করে দেব। ওকে, তো এখন আমাদের এখানে একটা ফটো আপলোড দিতে হবে। ফটো আপলোড দেওয়ার জন্য প্লাস আইকনে ক্লিক করে দিব। এরপরে এখানে আমার ফোল্ডার থেকে যে কোনো একটা ইমেজ বেছে নিব। বিশেষ করে একটা সেলফি আপলোড করবেন যেখানে আপনার মুখটা একবারে পরিষ্কার দেখা যায়, কারণ এখানে ফটো জেনারেট করার জন্য স্পষ্ট ক্লিয়ার ফেসটা অনেক গুরুত্বপূর্ণ। এরপরে প্রম্পট বারে আমার প্রম্পটটা পেস্ট করে দিব। আমি ভিডিওতে বলে দিব কোথায় আপনি প্রম্পটটা পাবেন, তাই আবারও বলছি আপনি ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকুন। ওকে, তো এরপরে ক্রিয়েটে ক্লিক করে দিব। এরপরে কিছুক্ষণ ওয়েট করতে হবে। কয়েক সেকেন্ড ওয়েট করলেই আমার ইমেজ রেডি হয়ে যাবে। এরপরে ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড করে নিব। এরপরে আমার লিস্টের দ্বিতীয় প্রম্পটটা ট্রাই করব। একইভাবে আমি আমার ইমেজটাকে আপলোড দিয়ে দেবো। এরপরে প্রম্পটটা পেস্ট করে দিব। দেন ক্রিয়েটে ক্লিক করে কিছুক্ষণ ওয়েট করলে ফটো জেনারেট হয়ে যাবে। তো আজকে আমি আপনাদের অনেকগুলো ইমেজ প্রম্পট দিয়ে দেব যেগুলো আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। সেখান থেকে আপনি যেটা ইচ্ছা সেটাই ইউজ করতে পারবেন। আর শুধু তাই নয়, যখন যে ট্রেন্ডিং ফটোগুলো থাকবে সেই ট্রেন্ডিং ফটোগুলোর ফটো জেনারেটর প্রম্পট সাথে সাথে কিন্তু আমাদের টেলিগ্রামে আপডেট হয়ে যায়। তাই অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন এবং সেখান থেকে আপনার পছন্দের প্রম্পটটি নিয়ে নিন।